আমার বাচ্চার শ্বাসটান, কতবার ডাক্তার নিয়ে আমার বাতিজি বেগগুলার এই শ্বাসটান উঠে গেছে এই গন্ধ গন্ধের কারণে।
লক্ষ্মীপুরের রামগঞ্জে মুরগির খামারের দুর্গন্ধে পঞ্চাশ পরিবারের শিশুসহ পাঁচ শতাধিক নারী পুরুষ ভোগান্তিতে পড়েছেন। ভুক্তভোগীরা উপজেলা দরবেশপুর ইউনিয়নের মধ্য আলীপুর গ্রামের করিম উদ্দিন ব্যাপারী বাড়ির বাসিন্দা। একই বাড়ির জহিরুল ইসলাম, ওমর ফারুক নামে দুই ভাই পরিবেশ আইন লঙ্ঘন করে জোরপূর্বক বাড়ির ভেতরে খামার গড়ে তোলায় এ অবস্থার সৃষ্টি হয়েছে। ফলে বৃদ্ধ, শিশুসহ বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছে। ভুক্তভোগী মোহাম্মদ ইসমাইল হোসেন রোববার মুরগির খামার অপসারণের জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ করেছেন।
এখানে দখল করছে এই কঙ্কর মঙ্কর হালাই এই এখানে আমি পুরাইছি, আমি পুরাইছি এটা জায়গাটা ক্লিন রাখার জন্য। এখানে ময়লা ছিল, ওই ময়লা এখন আবর্জনা তারা আরো করতে আছে, আরো করতে আছে, উল্টা আরো সিনাজুড়ি, উল্টা আরো বলতেছে কারে আনবি, এসপি আনবি, এসপি কাম হবে না, এসপি আমাদের পকেটে থাকে।
রোববার সকালে সরজমিনে গিয়ে দেখা যায়, মধ্য আলীপুর গ্রামের করিম উদ্দিন ব্যাপারী বাড়ির মৃত সফিউল্লাহ তিন ছেলে জহিরুল ইসলাম, কবির হোসেন ও ওমর ফারুক বাড়িতে মুরগির খামার গড়ে তোলেন। খামারের মুরগির বিষ্ঠার তীব্র গন্ধে দক্ষিণের হাওয়ায় ঘরে ভেসে আসছে। দুর্গন্ধে বৃদ্ধ ও শিশুরা অসুস্থ হয়ে পড়ছে। অসুস্থদের মধ্যে বেশ কয়েকজন শিক্ষার্থীও রয়েছে। এছাড়াও খামারের দুর্গন্ধে বসবাসকারীদের স্বাভাবিক জীবনযাপন, খাওয়া দাওয়া সহ অনেক ক্ষতি হচ্ছে।
গন্ধের কারণে মুখ দিতে পারি না, ঘুমিয়ে গিয়ে।
হবে আর হাঁটা চলা থাকা বাতাস হইলে তো গিয়ে এত তো থাকতেই পারে না এরা সবাই।
কি কি সমস্যা হয়? মানে বাড়ির ভিতরে
হুম হয় হ্যাঁ, তো আমরা বলছি কয়েকবার ভাই বেড়াদার আপনি পাড়াপড়শি ব্যাকি বলছি, এত কইছে একটা ইয়ে করবেন, কিছু তো করে না।
এগুলো আমরা তো থাকতে পারি না, গন্ধ বাসে, এগুলো আমরা কি করতাম? আপনারা দেখেন, আমাদের দুই ছেলে ঘর বাড়ি করবো, ভবিষ্যতে আশা ভরসা সবাই তো আছে। এখন কি করি আমরা সেটা আপনারাই বলেন।
কি সমস্যা আপনাদের?
আমগরে মুরগের ফার্ম দেখ ছয় সাত বছর তাই আমগরে অত্যাচার করতে আছে।
কারা?
এই যে আমগো ফাঁসের ঘর হালারা, নাম জহির কবির।
নাম কি?
আমগরে আজ ছয় সাত বছর তাই অত্যাচার অবিচার করতে আছে। শিশু বাচ্চারা সব শিশু ডায়রিয়া জ্বরে শ্বাস টানে মরে যেতে গন্ধে বাসে আমরা খাওয়া দাওয়া করতে পারি না।
ভুক্তভোগীরা হলেন মোহাম্মদ ইসমাইল হোসেন, আব্দুর রহমান, সুমন হোসেন, ইউসুফ হোসেন, আব্দুস সাত্তার, হারুনুর রশিদ, রাজু আহমেদ, মানিক হোসেন, সৈয়দ আহমেদ, হানিফা আক্তার, আব্দুল হান্নান। তারা জানান, দীর্ঘদিন ধরে তারা পেশি শক্তির মাধ্যমে ক্ষমতার অপব্যবহার করে বাড়িতে মুরগির খামার চালিয়ে মানুষকে দুর্ভোগ পোহাচ্ছেন। আমরা চাই খামারটি সরিয়ে অন্যত্র নেওয়া হোক। ভুক্তভোগীরা উপজেলা প্রশাসন, চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন। ভুক্তভোগী ইসমাইল হোসেন জানান,
আমার সমস্যা ভাই, আমার একটা বাচ্চা আছে, ছোট বাচ্চা, আড়াই বছর বয়স।
এদের মূর্খার অত্যাচারে এরা মুরগি ফার্ম দিয়েছে অনেকদিন ধরে। আমরা এদেরকে বহুত কিছু ডরে কেউ কথা বলে না। এদের কাছে কয় এসপি এগো পকেটে থাকে, ওসি এগো পকেটে থাকে, কোথেকে এসপি একটা দিয়ে ফোন দেওয়ায়, এর ভাই মেজর, সাবেক মেজর, হেরে দিয়ে ফোন দেওয়া হয়, ধমকায় যে তো করে তুচ্ছা করে ফেলবে এখান থেকে। এদেরকে বারবার বলতেছি আপনারা পদ্মা নামান, পদ্মা দেন, এদিক দিয়ে আমাদের জায়গা, আমগরে কিছু দিতে দেন, আমরা পদ্মা দিয়ে আমরা পদ্মা শ্রেণী হেলায়। উল্টা আমগো নামে আরো অভিযোগ দেয়, থানার থেকে পুলিশ নামায়, কোনো এসপি রাতে ফোন দেওয়ায়, মেজর রাতে ফোন দেওয়ায়। একে পকেটে আমি আকুতি করে বলতেছি আমার রামগঞ্জ থানার এমপি সাহেবের কাছে, আনোয়ার সাহেবের কাছে, আমি মনীষ চৌধুরীর কাছে বলতেছি, আমি আমাদের দেন বাচ্চু ভাইয়ের কাছে আকুতি মিনতি করে বলতেছি, আমার মিজান সাহেবের কাছে বলতেছি, আমি তারা আসুক, দেখো আমরা কিভাবে বাস করতেছি।
পরিবেশ আইন মেনে খামার নির্মাণ করেছেন কিনা তা জানতে চাইলে অভিযুক্ত জাহিরুল ইসলাম বলেন,
তারও আগে নিজেদের একটা ফার্ম। আমি যখন ফার্মটা করি, ওরাও করছে, আমিও করছি।
তাহলে যে প্রতিহিংসা থেকে করছে, তাহলে তারা করছে, এখন আপনিও জনগুরুত্বপূর্ণ।
না না, প্রতিহিংসা কেন? আমার নিজে না না ভাই, এটা প্রতিহিংসাতে কেন হবে কেন? একটা কর্মসংস্থান, প্রধানমন্ত্রীর কর্মসংস্থান নীতিমালা অনুযায়ী আমি করছি।
না না, পরিবেশের কিছু আইনও আছে, আপনি পরিবেশের আইন মানছেন কিনা?
আমি কোনো হ্যাঁ, আমি পরিবেশের আইন সম্পূর্ণ মেনেই করছি।
পরিবেশের
এখন যে ওরা যেটা ক্লেম করতেছে, সম্পূর্ণ একটা মামলাকে বায়াস করার জন্য, আঠারো দুই মামলাকে বায়াস করার জন্য আমার হাত ভেঙে ফেলছে।
আচ্ছা সেটা ঠিক আছে,
তখন তো আমার ফার্ম ছিল না, ঠিক আছে, তখন তো আমি ফার্মের ফার্মের ইয়ে ছিল না। এইটা মনে করেন যে আমার হাত ভেঙছে, এই মামলাটা চলমান আদালতে, এই মামলা উঠানোর জন্য বারবার এক ধরনের।
আপনি আরেক অভিযুক্ত ওমর ফারুক মুঠোফোনে উত্তেজিত হয়ে জানান, আমরা পরিবেশ আইন মেনেই খামার করেছি এবং অনুমতিও রয়েছে, তবে অনুমতির কপি আপনাদেরকে দেখাতে আমরা বাধ্য নই, পারলে কিছু করেন। উপজেলা স্যানিটারি অফিসার সাইফুন্নেসা বলেন, বাড়িতে মুরগির খামার তৈরি করা জনস্বাস্থ্যের জন্য হুমকির মুখে, পরিবেশের জন্য ক্ষতিকর। অতএব যে বা যারা এমন আইন অমান্য করছেন, আমরা খুব শীঘ্রই অভিযান পরিচালনা করব। উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ শারমিন ইসলাম জানান, পরিবেশের আইন মেনে করেছে কিনা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। পারভেজ হোসাইন, আমার টিভি।